হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সাথে শেয়ার করব আমি সয়া বিরিয়ানির রেসিপি। তো সবার আগে আমি বিরিয়ানির চালগুলো ভালো করে 3-4 বার করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেবো। বেশি জোরে জোরে টেপা যাবে না, তাহলে কিন্তু চাল ভেঙে যাবে। ভালো করে জল দিয়ে ধুয়ে ধুয়ে দেখতে হবে, যতক্ষণ না পরিষ্কার জল হচ্ছে চালের বাটিতে ততক্ষণ ধুতে হবে। ধোয়া হয়ে গেলে জলে ভিজিয়েই রেখে দেবে প্রায় 1 ঘন্টা। মানে আগে চালটাকে ধুয়ে নিয়ে তারপর অন্য প্রিপারেশান নেবে, তাহলে চালটা অনেকক্ষণ এমনিই ভিজে থাকার সময়টা পেয়ে যাবে। এখানে আমি আলু ছুলে নিলাম, বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজগুলোকে ভালো করে ধুয়ে কুচিয়ে নেব। ভালো করে পেঁয়াজ কুচাতে হবে বিরিয়ানির জন্য, কিন্তু এটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। টেরা বেঁকা মোটা ছোটো এরকম কাটলে হবে না, চেষ্টা করবে একই রকমভাবে পেঁয়াজগুলো কাটার, তাহলে দেখতেও যেমন সুন্দর হবে খেতেও সুন্দর হবে। তো দেখতে সুন্দর না হলে কি আর ভালো লাগে যে কোনো ভালো খাবার। তো এখানে অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, কয়েক টুকরো পেঁয়াজ একটু আলাদা করে নিলাম ছোটো একটা বাটিতে। আর যতটুকু বেরেস্তা ভাজবো ততটুকু আলাদা করে নিলাম। আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু আমি বিরিয়ানিটা বানিয়ে দেখাচ্ছি, কারণ সব সময় তো সব কিছু ঘরে অ্যাভেলেবেল থাকে না, কিন্তু বিরিয়ানি খেতে ইচ্ছা করে, তো তখন মাংস না থাকলে সয়াবিন দিয়ে বানিয়ে নিতে পারো। আর এখানে দেখো আমি একটু প্রেশার কুকারে জল, একটু নুন আর দিয়ে দিয়েছিলাম একটু কামড়েনু, আর আলুগুলোকে দুটো সিটি দিয়ে নিয়েছি, প্রায় 90% সিদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে ভেজে নেবো। তোমরা চাইলে এরকম সিদ্ধ আলুই দিয়ে দিতে পারো, কিন্তু আমার না ভাজলে ভালো লাগে না। তো আর একটু নুন দিয়ে ভালো করে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার যে পেঁয়াজগুলো আমি বেরেস্তার জন্য রেখেছিলাম ওর মধ্যে নুন দিয়ে চটকে রেখেছিলাম যাতে পেঁয়াজের জলটা বেরিয়ে যায়, এতে বেরেস্তা ভাজার সময় বেরেস্তাটা খুব ভালো হয়। তো এখানে সর্ষের তেল দিয়েই করছি, রিফাইন তেল থাকলে তোমরা রিফাইন তেলেই করতে পারো, আমার কাছে ছিল না তাই। তো এখানে ভালো করে বেরেস্তাটা কমিয়ে বাড়িয়ে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর। তোমাদেরকে এর আগেও আমি বলেছি যে বেরেস্তা ভাজার আগে যদি বেরেস্তার পেঁয়াজের মধ্যে নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দাও, সমস্ত পেঁয়াজের জলটা বেরিয়ে যায় আর পেঁয়াজ ভাজাও খুব সুন্দর হয় আর তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো এখানে এবার আমাদের পাড়া মেন উপকরণ মানে সয়াবিন, যার বিরিয়ানিটা হবে। এখানে আমি বেশ অনেকটা পরিমাণ সয়াবিন নিয়েছি, কিছুটা সয়াবিন আমি কষিয়ে রেখে দেবো যেটা খাওয়ার জন্যে। সয়াবিনটা নুন দিয়ে জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর সমস্ত জল ঝরিয়ে আমি সর্ষের তেলের মধ্যে হালকা ভেজে নিচ্ছি নুন আর হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে, কারণ সয়াবিনে একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে চলে যায় তাই হালকা লাল লাল করে ভেজে নেব, তাহলে টেস্টটা ভালো হবে, সয়াবিনের কোনো কাঁচা গন্ধ থাকবে না। অনেকেই আছে কাঁচা গন্ধের জন্য খেতে চায় না, তার কারণেই আগে ভেজে নেওয়া। তো এবার আমি তৈরি করে নেবো বিরিয়ানির মশলা, যেটা ঘরে। এখানে নিয়েছি একটু একটা তেজপাতা, 1 থেকে 1.5 চামচ জিরে, ধনে, গোটা গরম মশলা, গোলমরিচ আর একটা শুকনো লঙ্কা। তো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে মিক্সিতে পেস্ট করে নেবো। তোমরা চাইলে এই মশলাটা বেশি করে বানিয়েও রেখে দিতে পারো, বা বাজারের যে কোনো বিরিয়ানি মশলাই এখানে ইউজ করতে পারো, কিন্তু আমার কাছে ছিল না। আর এভাবেই আমার মনে হয় বিরিয়ানিটা বেশি ভালো খেতে হয়, তো সেই কারণে আমি ঘরেই মশলাটা করি। তো সব কিছু দিয়ে ভালো করে বেটে নিয়েছি, মানে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি একটু কাজু কিশমিশ দেবো, যেহেতু এখানে চিকেন নেই আর এটা অনেকটা নিরামিষ মতো, তো সেই কারণেই আমি এখানে কাজু কিশমিশ ভেজে নিচ্ছি। আর এই যে দেখো বেরেস্তা ভেজেছিলাম, তার থেকে কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা।
আর 2 চামচ মতো দিয়ে তার মধ্যে দিয়ে দেবো ভালো করে ফেটিয়ে রাখা টক দই। এটা কিন্তু আমাদের ঘরে পাতানো দই, কিন্তু ওর মধ্যেই আমরা পাতিয়েছিলাম কৌটোটার মধ্যে। আর বিরিয়ানির যে মশলাটা বানিয়েছিলাম সেটা নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে দিচ্ছি একটু কড়াইশুঁটি। কড়াইশুঁটি যদি থাকে তো দিতে পারো, কারণ এটা অফ সিজন, আমাদের ফ্রিজে প্রিজার্ভ করা ছিল তাই দিতে পেরেছি। তো এখানে দিয়ে দিলাম কিছুটা বেরেস্তা ভাজার তেল, দিয়ে ভালো করে সব কিছু মাখিয়ে নিয়েছি। দেখো এখনই মনে হচ্ছে তরকারি রেডি, কিন্তু না, এখনও রান্না করা বাকি আছে। ওটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবে যাতে ওর মধ্যে মশলাপাতি ঢুকে যায়। আর এদিকে হাঁড়িতে জল দিয়ে নুন আর কিছুটা ঘি দিয়ে নিলাম, তোমরা চাইলে এখানে তেলও দিতে পারো। আর দিয়ে দিলাম গোটা গরম মশলা আর একটুখানি জিরে, আর দিয়ে দিলাম একটুখানি ভিনিগার। আর গোটা গরম মশলার সাথে কিন্তু স্টার যে পাওয়া যায় একটা মশলা, সেটারও একটুখানি ভেঙে দিয়েছি। আর জল ফুটে এলে তবেই কিন্তু চালটা দেবে, আগে থেকে দেবে না, তাহলে কিন্তু ভালো হবে না, ফ্যান মানে চালটা জড়ানো জড়ানো হবে। আর ভিনিগারটা দেওয়ার কারণে চালটা খুব সুন্দর সাদা হয়, লেবুও দিতে পারো। তো এখানে চালটা 90% থেকে 80% সিদ্ধ করলেই যথেষ্ট। তো ওখানে চালটা হতে থাক, দেখো চাল প্রায় হয়ে গেছে, মানে পুরো হয়ে গেছে। আর কতটা ঝুরঝুরে জল ঝরিয়ে নামিয়ে একটা জায়গায় রেখে দিয়েছি খুলে। আর এদিকে কড়াইয়ে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি, 1 থেকে 1.5 চামচ ঘি, আর কিছুটা সর্ষের তেল, আর অল্প একটু গোটা গরম মশলা দিয়ে ভালো করে আবার একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা যে পেস্টটা সেটা। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ। তোমরা কিন্তু আগে পেঁয়াজটা দেবে গোটা গরম মশলাটা ভাজা হলে, আমি ভুলে গেছিলাম তার কারণেই দুটো উল্টে পাল্টে গেছে। এবার নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এখানে কষিয়ে নিচ্ছি সব কিছু। আর দিয়ে দিলাম বিরিয়ানি মশলাটা অল্প একটু দিয়ে, অল্প কাজু কিশমিশ দিয়েছি, কারণ আমি বেশি কাজু কিশমিশটা বিরিয়ানির মধ্যেই দিতে চাই। আর এটা যেহেতু তরকারি করেও আমরা খাবো সেই কারণে এর মধ্যে অল্প দিলাম। আর মাখিয়ে রাখা সয়াবিনটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ, মানে যতক্ষণ কষালে একটু তেল তেল ছাড়বে বুঝতে পারবে ততক্ষণ কষিয়ে আলুটা দিয়ে দেবে। ভেজে রাখা আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবে, মানে যতটা জল তুমি চাইছো দিয়ে দেবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবে। এই পর্যায়ে আলু কিন্তু পুরোই সিদ্ধ হয়ে যাবে ঢাকা দিয়ে রেখে দিলে। আর আলুটা চাইলে তোমরা এখন নাও দিতে পারো, তোমরা এমনি বিরিয়ানির মধ্যেও দিয়ে দিতে পারো, কিন্তু এভাবে দিলে মশলাপাতি আলুর ভিতরেও ঢোকে আর টেস্টটা খুব ভালো হয়। আর এখানে হাঁড়ির মধ্যে আমি বেরেস্তা ভাজার যে একটুখানি তেল বেঁচেছিল সেটা আর ঘি দিয়ে ভালো করে হাঁড়ির তলাটা মাখিয়ে নিয়েছি, সাইড অবধি ভালো করে তেলটা মাখিয়ে নিয়েছি চামচ দিয়ে। আর তারপর এই যে দেখো আমাদের তরকারিটা রেডি, মানে মেন যে উপকরণ সেটা রেডি। এবার ছেঁকে ছেঁকে তুলবো, ঝোলটা কিন্তু তুলবো না। তোমরা চাইলে এখানে ঝোল নাও দিতে পারো, আমি দিলাম কারণ আমরা তরকারি হিসাবেও খাবো, আর আমার বিরিয়ানির সাথে একটু গ্রেভি জাতীয় কিছু খাবার থাকলে বেশি ভালো লাগে, তো সেই কারণে এখানে আমি আলুগুলো সবার আগে বাছাই করে তুলে নিচ্ছি। আর কিছুটা সয়াবিন যেটা বিরিয়ানির মধ্যে দেওয়া হবে সেটা তুলে নেবো, আর বাদ বাকিটা ঝোল ওখানে ফুটবে, মানে সয়াবিনের তরকারিটা ওখানে ফুটবে একটু। তারপর গরম মশলা দিয়ে সেটাকেও নামিয়ে নেবো। আর এখানে দেখো আমি আলুগুলো আর সয়াবিনগুলো কিছুটা আলাদা করে নিচ্ছি, কারণ এটা বিরিয়ানির মধ্যে তো আমাকে দিতে হবে। তো ঝোল চাইলে তোমরা তুলে তুলে দিতে পারো, কিন্তু ঝোল ছাড়াই দেবো। আর সামান্য দুধের মধ্যে একটু কামরেনু মিশিয়ে নিলাম। তোমরা চাইলে এখানে দুধের মধ্যে কেশর দিতে পারো, ছিল না তাই আমি কামরেনুটাই ইউজ করলাম। আর দোকানে রাস্তাঘাটে কামরেনুই দেয়, কেশরের যা দাম। তলায় একটু বেরেস্তা দিয়ে তার উপর দিয়ে দিলাম সাদা ভাত, কাজু কিশমিশ দিয়ে আবারও কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম, মানে লেয়ারিং করা চলছে আর কি। আর এখানে দিয়ে দিলাম যে ভেজে রাখা বিরিয়ানির মশলাটা, সেইটাই মানে ঘরে বানানো মশলাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কিছুটা তরকারি, মানে যেটা আমি করে রেখেছিলাম সয়াবিনের। আর জানো তো সয়াবিনের তরকারিতে পেঁয়াজ রসুন সবই দিলাম, মানে যারা নন বেঙ্গলি তারা কিন্তু পেঁয়াজ রসুনকে নিরামিষ বলে, তো তাদের কথা এটা ভেজ বিরিয়ানি। কিন্তু আমাদের বাঙালি বা হিন্দুদের পেঁয়াজ রসুনটাকেও তারা আমিষ বলে, তো সেই কারণে এটা ভেজ হলো না। এক প্রকার এটা ভেজ, এক প্রকার এটা ভেজ না। তো তোমরাই বলো এটাকে ভেজ বিরিয়ানি বলবো কি নন ভেজ। তো যাই হোক, এখানে সব লেয়ারিং করার পর উপর থেকে একটু কেওড়া জল দিয়ে দিলাম। আমার খুব একটা গন্ধ টন্ধ ভালো লাগে না বিরিয়ানিতে, তো এখানে আমি একটুখানি আতরও দিয়ে দিলাম, খুবই সামান্য 2-4 ফোঁটা। আর তারপর আবার ভাজা মশলাটা দিয়ে দিলাম। আর উপর থেকে আরও কাজু কিশমিশ বেরেস্তা সব কিছু দিয়ে ভালো করে বারবার করে দিচ্ছি, মানে লেয়ার বাই লেয়ার দিচ্ছি। আর উপর দিয়ে ভাত দিচ্ছি, আবার স্টেপ বাই স্টেপ যা যা দেওয়ার কাজু কিশমিশ বেরেস্তা সব কিছু দিয়ে দিয়ে লেয়ারিং করে একদম লাস্টের বার শুধু ভাত উপরে দেখতেই পাচ্ছ, ভাতটা দিয়ে ভালো করে চাপা দিয়ে দিয়েছি সব মশলাপাতি। আর তারপর যেটুকু বেরেস্তা আর কাজু কিশমিশ বেঁচেছিল সেটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো কিছুটা বিরিয়ানির মশলা। আর এখানে যে আমি কামরেনু মিশানো জল দুধ দিয়ে রেখেছিলাম সেটাকে পুরোটা ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম, কাজু কিশমিশ সব কিছু দিয়ে। এবার উপর থেকে দিয়ে দেবো ঘি। হ্যাঁ, অনেক দোকানেই দেখা একদম থালা ভর্তি বাটি ভর্তি গলানো ঘি দিয়ে দিচ্ছে, অত ঘি দেওয়ার প্রয়োজন নেই, তেল চুপচুপে কারোরই খেতে ভালো লাগে না, আর আমারও নয়। তো উপর থেকে আরও একটু কেওড়া জল দিয়ে ঘি টি দিয়ে ঢাকা দিয়ে ডাইরেক্ট গ্যাসের উপর বসিয়ে 10 মিনিট ভাপে রেখে দিয়েছি। আমি যেহেতু তলায় অনেকটা ঘি দিয়েছি সেই কারণে এটা লেগে যাওয়ার কোনো চান্স নেই। আর আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যেটা দিতে আগে ভুলে গেছিলাম, সেই কারণে ঢুকিয়ে ঢুকিয়ে দিলাম যাতে হালকা সিদ্ধ সিদ্ধ মতো হয়ে যায়। ওদিকে ওটা 10 মিনিটের জন্য হতে থাক। আর এদিকে তরকারিটাও দেখছো ঝোল সমেত কড়াইশুঁটিও রয়েছে, ঝোল রয়েছে, সব রয়েছে। ওটা একটু এই বিরিয়ানির সাথে খেতে বেশ দারুণ লাগবে। আর দেখো 10 মিনিট পর বিরিয়ানিটা নামিয়ে হাঁড়িটা ঝাঁকিয়ে জাস্ট একটু মিক্স করে নিলাম। আর এই যে দেখো আমি বিরিয়ানিটাকে নামিয়ে সাজিয়ে নিয়েছি। যখন ঘরে কিচ্ছু থাকে না, কিচ্ছু থাকে না বলতে কি মাংস বা পনির কিছু থাকে না এরকম জাতীয়, তখন সয়াবিন তো থাকেই বেশিরভাগ ঘরে, সয়াবিন বাড়ির পাশে পাওয়াও যায় সহজে। তো তখন তোমরা চাইলেই সয়া বিরিয়ানি করে খাওয়াতেই পারো। আর বিরিয়ানি আমার মনে হয় না পেঁয়াজ রসুন ছাড়া কেউ বানাতে পারবে, আর যদি কেউ পেরে থাকে তাহলে তো বাবা সে বিশ্ববিখ্যাত রাঁধুনি। যাই হোক, আমার বিরিয়ানি আর সয়াবিনের তরকারি রেডি। এটা সুন্দর করে সাজিয়ে বসে পড়েছি আমরা সবাই খেতে। সাথে ছিল শসা, পেঁয়াজ, এগুলো না থাকলে কি বিরিয়ানির সাথে জমে বলো? বিরিয়ানিটা এতটাই ঝুরঝুরে হয়েছিল কি বলবো, আর খেতেও সেরকম খুবই ভালো হয়েছিল। আর সয়াবিন তো খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। সয়া বিরিয়ানি একবার ট্রাই করে দেখো, চিকেন বিরিয়ানি তো অনেক খেলে। কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো, আর তোমরাও ট্রাই করে আমাকে জানিও কেমন হয়েছিল। আর আজকের মতো টাটা।